আসসালামু আলাইকুম, welcome to Enlighten AAT। এটি অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের প্রথম পর্ব। এই পর্বে আমরা 94 পৃষ্ঠা থেকে 100 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। চলো শুরু করা যাক। তো এখানে কিছু আলোচনা আছে। এখানে যে জিনিসটা জানতে চাওয়া হয়েছে সেটা হচ্ছে একটি ট্রাপিজিয়ামের আকৃতির জমি কিভাবে পরিমাপ করবে তা নিচের বক্সে লেখো। তাহলে ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফল সেটাই হচ্ছে এখানে লিখবো। অর্থাৎ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের যেই সূত্রটা আছে সেই সূত্রের মাধ্যমে আমরা ট্রাপিজিয়াম আকৃতির জমি নির্ণয় করতে পারবো। সেক্ষেত্রে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের যে সূত্রটা সেটা হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু উচ্চতা। তাহলে এখানে আমরা লিখতে পারি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান সমান 2 ভাগের 1 ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু উচ্চতা। তাহলে এটা যদি একটা ট্রাপিজিয়াম হয় এবং ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু যদি হয় এ এবং বি এবং উচ্চতা যদি হয় এইচ, তাহলে আমরা এখানে লিখতে পারি 1/2 into A plus B into H। অর্থাৎ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে 2 ভাগের 1 ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু উচ্চতা। এরপর এখানে বলা হয়েছে এবার চিত্র 5.1 লক্ষ্য করো। এখানে একটি এলাকার বিভিন্ন জমির আকৃতিগুলো দেখা যাচ্ছে। এখানে কি কি আকৃতি দেখতে পাচ্ছ পর্যবেক্ষণ করো এবং খাতায় এঁকে রাখো। একটু চিন্তা করে বলো এই বিভিন্ন আকৃতির জমি আমরা কিভাবে পরিমাপ করতে পারি। তোমার সহপাঠী এবং প্রয়োজনীয় শিক্ষকের সঙ্গে আলোচনা করে নিচের বক্সে তোমার মতামত লিখো। তাহলে দেখো এখানে বিভিন্ন ধরনের আকৃতি দেখা যাচ্ছে, যেমন এখানে এই একটা আকৃতি, আবার এই একটা আকৃতি এবং এই একটা আকৃতি। এই আকৃতিগুলো আসলে সাধারণ যে আমরা আকৃতিগুলো, জ্যামিতির আকৃতিগুলো চিনি সেগুলোর মতো নয়, এগুলো আসলে অনিয়মিত আকৃতি। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে এখানে আকৃতিগুলো অনিয়মিত আকৃতির। অনিয়মিত আকৃতি পরিমাপ করার ক্ষেত্রে আকৃতিগুলোকে নিয়মিত আকৃতিতে রূপান্তর করতে হয়। অর্থাৎ মনে করো এমন একটা আকৃতি দেওয়া আছে, তো এটা যেহেতু অনিয়মিত আকৃতি, তো সেক্ষেত্রে আমরা এটাকে নিয়মিত আকৃতিতে রূপান্তর করব। করার পরে এখানে আমরা তখন এই যে এখানে আমরা পেয়ে গেছি হচ্ছে আয়ত, তো এটার ক্ষেত্রফল বের করবো। আবার এখানে পেয়ে গেছি আমরা সমকোণী ত্রিভুজ। এভাবে ক্ষেত্রফল বের করে করে আমরা অর্থাৎ অনিয়মিত আকৃতিগুলোকে আমরা নিয়মিত আকৃতিতে রূপান্তর করে সেটা গ্রিড সূত্র কিংবা সবগুলো নিয়মিত আকৃতি যোগ করে আমরা এই আকৃতিগুলো পরিমাপ করতে পারি। অর্থাৎ এখানে যেই আকৃতি তার ক্ষেত্রফল বের করব, এখানে যে আকৃতি তার ক্ষেত্রফল বের করব, বের করে যদি দুইটা যোগ করি তাহলে আমরা সহজে আকৃতিগুলোর ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে আমরা এখানে এই ব্যাপারটা লিখে রাখতে পারি। এরপর এখানে বলা হয়েছে আমার বিদ্যালয়ের জমি দেখতে কেমন। তোমাদের একটি কাজ দিতে চাই। কাজটি হলো তোমাদের বিদ্যালয়ের জমির আকৃতি সম্পর্কে ধারণা লাভ করবে এবং জমি মেপে দেখবে। বিদ্যালয়ের চারপাশে ভালো মতো পর্যবেক্ষণ করো। এই পর্যবেক্ষণের উপর ভিত্তি করে জমির নকশা তৈরি করো। নিচের বক্সে ওই নকশাটি এঁকে রাখো। অর্থাৎ এখানে তোমাদের যে বিদ্যালয় আছে, যার যে বিদ্যালয়, সেই বিদ্যালয়ের একটা নকশা তৈরি করবে। তো এটা আর আমি করছি না, তোমরা বিদ্যালয় অনুযায়ী চেষ্টা করবে একটা সুন্দর নকশা তৈরি করার জন্য। তো এরপরে এখানে একটা একক কাজ দেওয়া আছে। একক কাজটি হচ্ছে প্রদত্ত বক্সে বিভিন্ন আকৃতি দেওয়া আছে। প্রদত্ত আকৃতিগুলোর প্রতিটি বাহু এবং প্রতিটি কোণ পরিমাপ করে তাদের মধ্যে কী ধরনের মিল দেখতে পাচ্ছ, সমজাতীয় একই বৈশিষ্ট্যযুক্ত আকৃতিগুলো শনাক্ত করো। অর্থাৎ এখানে অনেকগুলো আকৃতি দেওয়া আছে। এই আকৃতিগুলোকে কি করতে বলছে, কোনটা কীরকম আকৃতি এবং সমজাতীয় কি, কোনগুলো সমজাতীয় কোনগুলো সমজাতীয় নয়, সেই বৈশিষ্ট্যগুলো আমাদেরকে এখানে লিখতে বলছে। তো এখানে বলছে যে যে আকৃতিগুলোকে সমজাতীয় হিসেবে চিহ্নিত করলে তার কারণ এখানে লিখো। তো এখানে দেখো এটা পাঁচটা বাহু দ্বারা আবদ্ধ একটা ক্ষেত্র এবং এইটাও পাঁচটা বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র। তাহলে বলতে পারি আমরা ক এবং ঘ হচ্ছে পাঁচটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র যেহেতু, তার মানে এটা হচ্ছে পঞ্চভুজ। এরপরে এটা হচ্ছে ত্রিভুজ, এটার মতো আর সমজাতীয় নেই। এখানে এটা হচ্ছে এই ঘ নাম্বারটা হচ্ছে চারটা বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র এবং এই ঝ নাম্বারটাও কিন্তু চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র, তার মানে এই দুইটা হচ্ছে কি, এই দুইটা হচ্ছে চতুর্ভুজ। এবং এখানে এই প্রত্যেকটা কোণ সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, এখানে প্রত্যেকটা কোণ কিন্তু সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি। এরপরে যেটা আমরা বলতে পারি যে ছ এবং ছ এই দুটো হচ্ছে ষড়ভুজ। কেন ষড়ভুজ? কারণ এখানে এই দেখো ছয়টা বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র, এটাও ছয়টা বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র। তাহলে আমরা এই যেই ছকটা আছে এক্ষেত্রে এই ছকটা পূরণের ক্ষেত্রে আমরা লিখতে পারি যে ক ও ঘ নং আকৃতি দুটি পাঁচটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র অর্থাৎ আকৃতি দুটি পঞ্চভুজ। ঘ ও ঝ নং আকৃতি দুটি চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র অর্থাৎ আকৃতি দুটি চতুর্ভুজ এবং আকৃতি দুটির প্রত্যেকটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি। চ ও চ নং আকৃতি দুটি ছয়টি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র অর্থাৎ আকৃতি দুটি ষড়ভুজ। এখানে আমরা আরও একটা বৈশিষ্ট্য বলতে পারি যে এখানে ক, খ, চ, ঝ নং আকৃতিগুলোর প্রত্যেকটি আলাদাভাবে বাহু ও কোণগুলো সমান, অর্থাৎ ক নংয়ের এখানে প্রত্যেকটা বাহু সমান, প্রত্যেকটা কোণ সমান, এরপর খর মধ্যে প্রত্যেকটা বাহু সমান, প্রত্যেকটা কোণ সমান, এভাবে আমরা সমজাতীয় বলতে পারি। এরপর এখানে একক কাজটির ক্ষেত্রে এখানে দুইটা ছক দেওয়া আছে, যেখানে বলা হয়েছে যে আকৃতিগুলোর বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান সেগুলো হচ্ছে ক, খ, চ এবং ঝ, আর যে আকৃতিগুলোর বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান নয় সেগুলো হচ্ছে ঘ, ঘ, উ এবং চ। এরপর 97 পৃষ্ঠার মধ্যে কিছু কুইজ দেওয়া আছে। এখানে একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, যেখানে আমরা জানি সমকোণী ত্রিভুজের এই কোণটা হচ্ছে কত 90 ডিগ্রি এবং এই কোণটার সাথে যে নিচের যে বাহুটা এটাকে বলা হয় ভূমি বা সন্নিহিত বাহু এবং এটাকে বলা হয় উচ্চতা বা লম্ব, এটা হচ্ছে অতিভুজ বা সমকোণের বিপরীত বাহু। তাহলে এখানে যে কুইজগুলো আছে সেগুলো আমরা দেখি, যেখানে বলা হচ্ছে সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ, এখানে হবে কি সমকোণ বা 90 ডিগ্রি। এরপর এখানে বলা হচ্ছে সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের নাম, অর্থাৎ এই যে কোণটা, এই কোণটার সাথে যে দুইটা বাহু আছে এই বাহুদ্বয়ের নাম লিখতে বলছে। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি বাহু দুটি হচ্ছে ভূমি ও উচ্চতা, ভূমি ও উচ্চতা বা ভূমি ও লম্ব আমরা লিখতে পারি। এরপর হচ্ছে ভূ সমান্তরালে যে বাহুটি থাকে তাকে কি বলে, তাকে বলা হয় ভূমি, তাকে ভূমি বলা হয়, অর্থাৎ এই যে ভূ সমান্তরালে যে বাহুটা থাকে সেটা হচ্ছে ভূমি। এরপর হচ্ছে সমকোণের বিপরীত বাহুকে কি বলে, অতিভুজ বলে। সমকোণের বিপরীত বাহুকে কি বলে, অতিভুজ বলে, অতিভুজ, অর্থাৎ এই বাহুটা অতিভুজ। এরপর চিত্র থেকে সমকোণটি চিহ্নিত করে পাশে বক্সে লিখে রাখো। দেখো এইটা হচ্ছে সমকোণ বা 90 ডিগ্রি, সেক্ষেত্রে আমরা এখানে শুধু কোণ এ লিখতে পারি। আবার আমরা চাইলে এখানে B C B A B A C লিখতে পারি, অর্থাৎ এটাও লিখতে পারি বি এ সি। আবার চাইলে আমরা এটাও লিখতে পারি সি এ বি, অর্থাৎ একটা কোণকে তিনভাবে লেখা যায়। এবং শেষেরটি হচ্ছে সূত্রের সাহায্যে চিত্রে প্রদর্শিত ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ সমকোণী ত্রিভুজের যে ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি, ভূমি বলতে হচ্ছে এখানে সি, উচ্চতা, উচ্চতা বলতে হচ্ছে এইচ, বি, এখানে বি দেওয়া আছে, অর্থাৎ half into C into B, এটাও আমরা চাইলে লিখতে পারি। এরপর এখানে বলা হয়েছে এসো তাহলে সমকোণী ত্রিভুজের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য খুঁজে বের করো। তাহলে সমকোণী ত্রিভুজের আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লিখতে পারি যে সমকোণী ত্রিভুজ এর সমকোণ ব্যতীত অপর দুটি কোণ সূক্ষ্মকোণ। অর্থাৎ আমরা যদি এই কোণটা ব্যতীত এই কোণটা শুধু পরিমাপ করি সেক্ষেত্রে এটা হবে কত, এটা 90 ডিগ্রি থেকে অবশ্যই ছোট হবে এবং এটাও 90 ডিগ্রি থেকে অবশ্যই ছোট হবে। তাহলে আমরা বলতে পারি যে সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুই কোণ হচ্ছে কি সূক্ষ্মকোণ। তাহলে এই ছাড়াও আমরা আরেকটা বৈশিষ্ট্য বলতে পারি যে সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুইটি কোণের সমষ্টি হচ্ছে এক সমকোণ বা 90 ডিগ্রি। অর্থাৎ এই দুইটা কোণকে যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা 90 ডিগ্রি পাবো, কারণ আমরা জানি হচ্ছে ত্রিভুজ হচ্ছে কত 180 ডিগ্রি। তো এটা যেহেতু 90 ডিগ্রি তার মানে এই দুইটা অবশ্যই যোগ করলে 90 ডিগ্রি হবে, এটাও আমরা বৈশিষ্ট্য হিসেবে বলতে পারি। অথবা চাইলে আমরা এটাও বলতে পারি যে সমকোণী ত্রিভুজের যে সংজ্ঞাটা আছে, অর্থাৎ সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, সেটাও চাইলে আমরা এখানে লিখতে পারি। আচ্ছা, এরপর এখানে একটা একক কাজ দেওয়া আছে, বলা হয়েছে প্রত্যেকের নিজ নিজ খাতায় বিভিন্ন আকারের 5টি সমকোণী ত্রিভুজ আঁকো। ত্রিভুজগুলোর নিচে 1 নং ত্রিভুজ, 2 নং ত্রিভুজ, এভাবে 5 নং ত্রিভুজ নাম দাও। ত্রিভুজের বাহুগুলোর উপর বর্গক্ষেত্র অঙ্কন করো। অতঃপর ত্রিভুজের বাহুগুলো মেপে ছক 5.1 পূরণ করো, অর্থাৎ এই ছকটা পূরণ করতে বলা হয়েছে। 5টি ত্রিভুজের বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের পরিমাপ করে ক্ষেত্রফলের মধ্যে সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করো। তাহলে আমরা 5টা ত্রিভুজ আঁকবো, বিভিন্ন সমকোণী ত্রিভুজ আঁকবো বিভিন্ন মাপের। তো সেক্ষেত্রে আমি এখানে 5টা এঁকে রাখছি। যেমন 1 নাম্বারটার ভূমি হচ্ছে 4 সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে 3 এবং অতিভুজ হচ্ছে 5। তো এখানে আমি এগুলো র্যান্ডম মান নিছি, যদিও আমি এগুলা আগে থেকেই ক্যালকুলেট করেই নিছি যাতে পূর্ণ সংখ্যা আছে। তো তোমরা চাইলে যে কোনো মান নিয়ে এটা করতে পারো, কোনো সমস্যা নেই। তো এটা কিন্তু এটা যে 5 সেন্টিমিটার এমন না, কিন্তু জাস্ট আমি চিত্রগুলো অঙ্কন করছি যে চিত্রগুলো এমন হবে। তো সেক্ষেত্রে আমরা প্রথম যে চিত্রটা সেক্ষেত্রে আমরা এখানে লিখি ত্রিভুজ 1, ত্রিভুজ 2, ত্রিভুজ 3, ত্রিভুজ 4, ত্রিভুজ 5। ত্রিভুজ 1-এর ভূমি হচ্ছে 4, উচ্চতা হচ্ছে 3 এবং অতিভুজ হচ্ছে 5। তারপরে ত্রিভুজ 2-এর ক্ষেত্রে আমরা যেটা লিখেছি এখানে ত্রিভুজ 2-এর ক্ষেত্রে হচ্ছে ভূমি হচ্ছে 12, উচ্চতা হচ্ছে 9 এবং অতিভুজ হচ্ছে 15। ত্রিভুজ 3-এর ক্ষেত্রে ভূমি হচ্ছে 6, উচ্চতা হচ্ছে 8 এবং অতিভুজ হচ্ছে 10। আবার ত্রিভুজ 4-এর ক্ষেত্রে ভূমি হচ্ছে 5, উচ্চতা 5 এবং অতিভুজ হচ্ছে 5 √2 এবং ত্রিভুজ 5-এর ক্ষেত্রে ভূমি 5, উচ্চতা 12 এবং অতিভুজ হচ্ছে 13। এরপর এখানে বলা হয়েছে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে ভূমি হচ্ছে 4, তার উপর যে আমরা বর্গক্ষেত্র করছি, অর্থাৎ এখানে যদি আমরা চিত্রটা অঙ্কন করি, দেখো এই বাহুটা হচ্ছে কত, এই বাহুটা হচ্ছে 5, এই বাহুটা 5, এই বাহুটা 5, এই বাহুটা 5, অর্থাৎ এটা একটা বর্গক্ষেত্র। তাহলে এটার ক্ষেত্রফলের সূত্র হবে কি বাহু দৈর্ঘ্য স্কোয়ার, অর্থাৎ 5 স্কোয়ার। তাহলে এটা 4, এটা 4, এটা 4, এটা 4, তাহলে এটা হবে 4 স্কোয়ার, এটা 3, এটা 3, এটা 3, এটা 3, তার মানে এটা হবে 3 স্কোয়ার। তাহলে এখানে আমরা যেটা দেখতে পাই যে ভূমির উপর যদি আমরা অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এখানে হবে কত 4 স্কোয়ার, এখানে হবে 12 স্কোয়ার, এখানে 6 স্কোয়ার, এখানে 5, এখানে 5। আবার উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এখানে হবে কত? 3 স্কোয়ার, এখানে 9 স্কোয়ার, এখানে হবে 8 স্কোয়ার, এখানে 5, এখানে হচ্ছে 12 উপর স্কোয়ার। এরপর হচ্ছে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 5 square, 15 square, 10 square, 5 root over of 2 square এবং এখানে হচ্ছে 13 স্কোয়ার। তো এই ক্ষেত্রে দেখো এই দুইটা কিন্তু যোগ করলে কিন্তু আমরা এটা পাবো, অর্থাৎ যদি আমরা 4 স্কোয়ার যোগ 3 স্কোয়ার সমান সমান আমরা কিন্তু 5 স্কোয়ার পাবো। কেন? 4 স্কোয়ার মানে হচ্ছে 4 4 16, 3 স্কোয়ার মানে হচ্ছে 3 3 9, আর 5 স্কোয়ার মানে হচ্ছে 5 5 25। এই যে 16 আর 9 যোগ করলে কিন্তু 25 হইতেছে। আবার আমরা যদি এটা দেখি যে 5 স্কোয়ার যোগ 5 স্কোয়ার সমান সমান 5 রুট ওভার অফ 2, এটা কিন্তু পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে আমরা করতেছি। তাহলে এখানে 5 5 25 যোগ এখানে 5 5 25, এখানে এই যে 5 5 25 ইন্টু এই রুটে আর 2 স্কোয়ার কাটাকাটি যায়, তাহলে এখানে থাকবে হচ্ছে আর 2, তাহলে এখানে হচ্ছে 25 25 যোগ করলে 50, আর এখানে 25-এর সাথে 2 গুণ করলে হয় 50। তাহলে এখানেও আমরা এই যে অতি সমকোণী ত্রিভুজের যে পিথাগোরাসের উপপাদ্য আছে সেক্ষেত্রে এখানে আসলে এই সম্পর্কটাই বের হয়ে আসবে। তাহলে এখানে আমরা লিখতে পারি ক্ষেত্রফলের মধ্যে যে সম্পর্কটা, সেই ক্ষেত্রে আমরা ক্ষেত্রফলের মধ্যে সম্পর্ক লিখতে পারি হচ্ছে এখানে 4 স্কোয়ার যোগ 3 স্কোয়ার সমান সমান 5 স্কোয়ার। আবার এখানে লিখতে পারি 12 স্কোয়ার যোগ 9 স্কোয়ার সমান সমান 15 স্কোয়ার, অর্থাৎ উচ্চতা স্কোয়ার বা ভূমি স্কোয়ার যোগ উচ্চতা স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে 6 স্কোয়ার যোগ 8 স্কোয়ার সমান সমান 10 স্কোয়ার, এখানে 5 স্কোয়ার যোগ 5 স্কোয়ার সমান সমান 5 রুট ওভার অফ 2, সেক্ষেত্রে এটা ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিতে হবে। এখানে হচ্ছে 5 স্কোয়ার যোগ 12 স্কোয়ার সমান সমান 13 স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা যেই সম্পর্কটা পাবো সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। অর্থাৎ এখানে যেই চিত্রগুলো আছে, এই যে এটার যে ক্ষেত্রফল তার ক্ষেত্রফল হবে অপর যে দুইটা বাহু আছে তাদের ক্ষেত্রফলের সমষ্টির সমান। অর্থাৎ এটার ক্ষেত্রফল যোগ করে এটার ক্ষেত্রফল এটার ক্ষেত্রফল বের করে এই দুটো যদি যোগ করি, যোগ করলে আমরা এটার ক্ষেত্রফলের সমান পাবো, অর্থাৎ অতিভুজ পেয়ে যাবো আমরা। এরপর এখানে জেনে রাখো দিয়ে এখানে অনেকগুলো তথ্য দেওয়া হয়েছে, তোমরা এটা পড়ে নিবা, এখান থেকে একটু পর্যন্ত নিজেরা পড়ে নিবা। তো এখানে পড়ে আসলে তোমরা যে জিনিসটা জানতে পারবে সেটা হচ্ছে পিথাগোরাসের ত্রয়ী। পিথাগোরাসের ত্রয়ী কি? পিথাগোরাসের ত্রয়ী হচ্ছে যখন একটি সমকোণী ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য পূর্ণ সংখ্যা হয় তখন আমরা তাকে পিথাগোরাসের ত্রয়ী বলি। অর্থাৎ এখানে যে এই যে আমরা ছকটা করছি, এখানে দেখো এটা পিথাগোরাসের ত্রয়ী, এটা পিথাগোরাসের ত্রয়ী, এটা পিথাগোরাসের ত্রয়ী, এটা ছাড়া এটা পিথাগোরাসের ত্রয়ী, কারণ এখানে রুট মান আসছে, কিন্তু বাকি সবগুলো কিন্তু এই যে পূর্ণ সংখ্যা 4 3 5 12 9 15 6 8 10 এগুলো সবগুলো পূর্ণ সংখ্যা, কিন্তু এখানে 5 5 5 রুট ওভার অফ 2, এখানে এটা কিন্তু পূর্ণ সংখ্যা না। অর্থাৎ যদি সবগুলো পূর্ণ সংখ্যা আসে তাহলে সেখানে আমরা তাকে বলছি পিথাগোরাসের ত্রয়ী। তাহলে এখানে এই জিনিসটাই এখানে বলা হয়েছে। এরপরে এখানে যে ব্যাপারটা, এটা একটা আগের যে বইটা ছিল অষ্টম শ্রেণীর, সেখানে এটা একটা উপপাদ্য হিসেবে ছিল। তো এখানে আমরা এটা দেখো, এখানে এই যে জিনিসটা প্রমাণ করবে সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করবে। এখানে বলা হচ্ছে একক কর্মপত্র বিকল্প উপায় পিথাগোরাসের উপপাদ্য। তো এখানে আমি জাস্ট তোমাদেরকে প্রমাণটা দেখাচ্ছি। দেখো প্রথমে একটু বুঝতে হবে, এখান থেকে এই দেখো এটা হচ্ছে একটা কি বর্গক্ষেত্র। তো বর্গক্ষেত্রের এখানে এটা হচ্ছে একটু হচ্ছে বি, এখান থেকে একটু পরিমাণ হচ্ছে বি, আর এখান থেকে একটু পরিমাণ হচ্ছে এ। তার মানে আমরা এই পুরো অংশটাকে বলতে পারি এ প্লাস বি। আবার ঠিক একইভাবে এখান থেকে একটু পরিমাণ হচ্ছে এ, এখান থেকে একটু পরিমাণ হচ্ছে বি, আবার তাহলে আমরা এই পুরো অংশটাকে বলতে পারি এ প্লাস বি। তাহলে এটা যেহেতু একটা বর্গক্ষেত্র, তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কি বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, অর্থাৎ এ বি স্কোয়ার সমান। এই যে এখানে দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ এবং এইটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা সমকোণী ত্রিভুজ আছে, তো আমরা এখানে 4 লিখলাম। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো ভূমি হয়তো তুমি এটা ধরতে পারো অথবা এটা ধরতে পারো, কোনো সমস্যা নেই, কারণ ভূমি আর উচ্চতা এখানে গুণ করলে এ বি হবে। তাহলে এখানে আমি এ বি লিখলাম এবং এটার সাথে আরেকটা, এই যে ভিতরে আরেকটা বর্গক্ষেত্র আছে, ভিতরে আরেকটা বর্গক্ষেত্র আছে, এটার প্রত্যেকটা বাহু হচ্ছে সি। তাহলে এটা যেহেতু বর্গক্ষেত্র, তার মানে এটার ক্ষেত্রফল হচ্ছে সি স্কোয়ার, তার মানে এখানে হচ্ছে সি স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি দেখো A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. এখানে এটা পাই, আর এখানে এই 2 চারকে ভাগ করলে এখানে পাই হচ্ছে 2, তাহলে এখানে 2 A B plus C square. তাহলে এখানে পাচ্ছি আমরা কত, এই দেখো এখান থেকে প্লাস 2ab, এখানে প্লাস 2ab কাটাকাটি যায়, তাহলে এখানে থাকে A square plus B square সমান সমান এখানে থাকতেছে শুধু সি স্কোয়ার। দেখো এই প্রমাণটা আমরা পেয়ে গেছি। এটার প্রমাণের ক্ষেত্রে আমরা লিখতে পারি এখানে বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এই সম্পূর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে A plus B whole square, কারণ এখান থেকে একটু হচ্ছে এ প্লাস বি, এখান থেকে একটু হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ এটা যেহেতু বর্গ, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, তাহলে বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ বি স্কোয়ার। তারপর হচ্ছে ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে ছোট যে বর্গক্ষেত্রটা আছে সেটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে সি স্কোয়ার। এবং সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজগুলোর ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এখানে ভূমি আমরা চাইলে এটা ধরতে পারি, এটা ধরতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে আমরা যদি এই সম্পূর্ণ এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সম্পূর্ণ ক্ষেত্রফলটা বের করতে চাই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান 4 ইন্টু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল যোগ ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। অর্থাৎ আমরা যদি এই ত্রিভুজের ক্ষেত্রফল, এই ত্রিভুজের ক্ষেত্রফল, এইটা, এইটা এবং এটার সাথে যদি এই বর্গটা যোগ করি, তাহলে এই সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। তাহলে এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে A plus B whole square সমান সমান 4 into half into A B plus C square. তাহলে এখানে এটা A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. এখানে এই 4কে 2 দ্বারা ভাগ করলে এখানে পাই হচ্ছে 2, এখানকার A B A plus C square. তাহলে এখানে A square plus 2ab plus B square, এখানে এই যে 2ab এখানে এই পাশে আছে প্লাসের, এই পাশ থেকে ওই পাশ থেকে এই পাশে আসলে হবে মাইনাস 2ab, এখানে সি স্কোয়ার, এটা প্লাস 2ab, এটা মাইনাস 2ab, কাটাকাটি যায়। তাহলে এখানে A square plus B square সমান সমান সি স্কোয়ার, অর্থাৎ প্রমাণিত। অর্থাৎ এটি হচ্ছে পিথাগোরাস উপপাদ্য, অর্থাৎ সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর বর্গ অপর দুই বাহুর উপর বর্গের সমষ্টির সমান। এরপর পরবর্তী পৃষ্ঠায় একটি একক কাজ দেওয়া আছে, যেখানে বলা হয়েছে নিজের ইচ্ছে মতো তিনটি করে বাহুর দৈর্ঘ্য এ, বি ও সি নিয়ে ত্রিভুজ গঠন করো যেন এ স্কোয়ার অসমান B square plus C square হয়।
বা বি স্কোয়ার অসমান C square plus A square কিংবা বি সি স্কোয়ার অসমান A square plus B square হয়। বাহু তিনটি নিয়ে ত্রিভুজ গঠন করে কোণগুলো পরিমাপ করো। ত্রিভুজের কোনো একটি কোণ সমকোণ হয়েছে কি, ত্রিভুজটি কী ধরনের ত্রিভুজ হয়েছে? তো এখানে এটার উত্তর ওনারা দিয়ে দিছে, যদি ত্রিভুজটি হয় অর্থাৎ B square plus C square থেকে যদি এ স্কোয়ার মান বড় হয়, কিংবা C square plus A square থেকে বি স্কোয়ার মান বড় হয়, কিংবা A square plus B square থেকে যদি সি স্কোয়ার মান বড় হয়, তাহলে ত্রিভুজটি হবে স্থূলকোণী, আর অন্যথায় ত্রিভুজটি হবে সূক্ষ্মকোণী। অর্থাৎ যদি এ স্কোয়ার থেকে B square plus C square মান বড় হয় তাহলে, কিংবা বি স্কোয়ার থেকে যদি C square plus A square মান বড় হয়, অর্থাৎ এরকম যদি হয় তাহলে সেটা হবে সূক্ষ্মকোণী। আমরা এটা একটু হাতে কলমে দেখে নিই। দেখো এখানে আমরা দুইটা ত্রিভুজ আঁকলাম, যেখানে এই বাহুটা নিলাম হচ্ছে আমরা 5.5 এবং অপর দুইটি বাহু আমরা নিলাম যথাক্রমে 3 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার। এখন এখানে যদি আমরা পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করি, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, তাহলে দেখো এখানে আমরা ক্যালকুলেট করলে অর্থাৎ অতিভুজ 5.5 স্কোয়ার সমান চিহ্ন দিয়ে যদি আমরা এই যে 3 স্কোয়ার আর 4 স্কোয়ার করি, ক্যালকুলেট করলে এখানে আসে হচ্ছে 30.25, কিন্তু এখানে এটা আসে কত 25, তার মানে এটা হচ্ছে অসমান। তাহলে এই যে এখানে এই অংশটা হচ্ছে বড় আর এই অংশটা হচ্ছে ছোট। এই যে 30.25 এটা কিসের মান? এটা হচ্ছে এই যে এই স্কোয়ারের মান। আর এই যে 25 এটা কিসের মান? এটা হচ্ছে এই বি স্কোয়ার এবং সি স্কোয়ারকে যোগ করার ফলে এটা আসছে। তাহলে এই যে শর্তটা, অর্থাৎ এই স্কোয়ার যদি বি স্কোয়ার এবং প্লাস সি স্কোয়ার থেকে বড় হয় তাহলে সেটা হচ্ছে কি স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এখানে এই যে এটা স্থূলকোণী ত্রিভুজের শর্ত আমরা পেয়ে গেছি। এটা আমরা এখানে এই ইয়েটা দেখলাম, ত্রিভুজটি দেখলাম আমরা বুঝতে পারি যেটা 90 ডিগ্রি থেকে বড়, আর 90 ডিগ্রি থেকে বড় ত্রিভুজকে কি 90 ডিগ্রি কোণ থেকে বড় হইলে সেটাকে কি বলে? সেটাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। এরপর এখানে আরেকটা ত্রিভুজ আমরা অঙ্কন করেছি, যেটা হচ্ছে তার এই বাহুটা নিলাম হচ্ছে আমরা 5.2 এবং অপর দুইটা বাহু যথাক্রমে 4 এবং 5। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেট করি সেক্ষেত্রে আমরা এই পাশে পাই হচ্ছে কত 27.04 আর এই পাশে পাই হচ্ছে আমরা কত 41, এটা পাই। অর্থাৎ এখানেও পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে দেখছি যে উভয় পাশ কি নয়, সমান নয়। তাহলে এখান থেকে অবশ্যই 27.4 থেকে হচ্ছে 41 অবশ্যই বড়, অর্থাৎ এই স্কোয়ার অর্থাৎ অতিভুজ স্কোয়ার অতিভুজ থেকে ভূমি এবং উচ্চতার পরিমাণটা কি বড়। তাহলে এটা কি, এটা যেহেতু এই শর্তটা কিসের শর্ত, এই শর্তটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজের সূত্র শর্ত। তাহলে এখানে আমরা এই ত্রিভুজটা খেয়াল করলেও দেখতে পাই যে এখানে এটা 90 ডিগ্রি থেকে ছোট, 90 ডিগ্রি থেকে ছোট হইলে সেটাকে আমরা বলি সূক্ষ্মকোণী ত্রিভুজ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।